মৃত্যুকালে ইমান নিয়ে মরতে চাই? যতদিন বেঁচে থাকতে চাই, বেঁচে আছি, ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে বাঁচতে চাই। ইমানের 77টা শাখা, সবচেয়ে বড় শাখা আল্লাহকে আঁকড়ে ধরা, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা এটা ইমানের মৌলিক শাখা, বড় শাখার একটা শাখা নামাজ, বড় শাখার একটা শাখা নামাজ, বড় শাখার একটা শাখা হচ্ছে ফরজ সিয়াম, বড় শাখার একটা শাখা হচ্ছে কোরআন তেলাওয়াত। এগুলো ইমানের শাখা। গাছ যদি শিকড় না থাকে তাহলে কি গাছ বেঁচে থাকবে? বেঁচে থাকবে? আপনার শরীর যতই সুস্থ হোক, যদি শরীরের ভিতরে রক্ত না থাকে, শক্তি থাকবে? বাঁচতে পারবেন? ঠিক বিষয়টা এমন। হুসনুল খতাম, শেষ ভালো যার, শেষ তার, শেষ ভালো যার, হ্যাঁ হ্যাঁ, সব ভালো তার, শেষ ভালো যার, সব ভালো তার। তাহলে যদি আমরা চাই ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, ইনশা আল্লাহ। আপনি যেই কান দিয়ে সারা জীবন গান শুনলেন, যেই চোখ দিয়ে সারা জীবন টিভি সিনেমা দেখলেন, যেই মুখ দিয়ে সারা জীবন মদ পান করলেন, হারাম পান করলেন, বিড়ি তামাক সিগারেট খাইলেন, গিবত করলেন, পরনিন্দা করলেন, চুগলখড়ি করলেন, আপনি মনে করতেছেন যে আপনার মৃত্যুর সময় আপনার আত্মীয় স্বজন আর আপনার মসজিদের ভাড়াটিয়া ইমাম আপনার কাছে বসে, আপনার দোরগোড়ায় বসে মৃত্যুর সময় আপনাকে তওবা পড়াবে, আর আপনার কান সেই তওবা গ্রহণ করবে? আপনাকে কালেমা পড়াবে, আপনার জবান সেই কালেমা গ্রহণ করবে? অসম্ভব, এটা কখনোই মেনে নেওয়া যায় না। যেই কান দিয়ে সারা জীবন গান শুনবেন, মৃত্যুকালীন সময়ে পৃথিবীর সবাই যদি আপনার কাছে বসে কালেমা পড়ে, কিন্তু আপনার কান সেই কালেমা গ্রহণ করবে না। কথা কি বুঝাইতে পারলাম কিনা? কথা কি বুঝাইতে পারলাম কিনা? যে চোখ দিয়া টিভি সিনেমা দেখলাম সারা জীবন, মৃত্যুকালীন সময়ে সেই চোখ দিয়ে সে চোখ কোরআনের দাওয়াত গ্রহণ করবে? আপনি মনে করতেছেন এত সহজ? যেই মুখ দিয়ে সারা জীবন গীবত, পরনিন্দা, হারাম মদ খাইলাম, সেই মুখ দিয়ে মৃত্যুকালীন সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে? আপনার মুখ কি এটা মেনে নিতে পারে? কারণ মুখ মুসলিম, আপনার অন্তর মুসলিম না, কিন্তু আপনার মুখ মুসলিম। আপনার আমার অন্তর মুসলিম না, কিন্তু কান মুসলিম। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এই হাত মুসলিম, এই পাও মুসলিম, কিন্তু আমার আপনার অন্তর মুসলিম না। কিভাবে? মুসলিম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আল্লাহ যা বলে তাই মেনে নেওয়া। প্যারালাইজডের রুগী দেখছেন আপনারা?
দেখছেন না? প্রতিবন্ধী রোগী দেখছেন না? প্রতিবন্ধী রোগী কেন সে প্রতিবন্ধী, এটা কি জানেন? আল্লাহ তাআলা তার হাতকে বলছে, এই হাত তুই আর লাড়াচাড়া করতে পারবি না। এই হাত কি কাউকে থাপ্পড় দিতে পারে? এই হাত লড়াইতে পারে? আল্লাহ তাআলা কোন ডান পা অথবা বাম পাওকে বলবেন, এই পা তুই আর লাড়াচাড়া করতে পারবি না, তুই তার ব্রেন কন্ট্রোলের বাইরে। এখন আমার ব্রেন বলতেছে মোবাইলটা ধরতাম, এই হাত দিয়ে মোবাইল ধরছি। এখন আমার ব্রেন বলছে হাতকে যে কোরআন ধরো, তাই কোরআন ধরতে পারছি। যখন আপনি প্যারালাইজড হয়ে যাবেন তখন আল্লাহ এই হাতকে বলবেন তুই আর লাড়াচাড়া করবি না। তোর ব্রেন তোকে হাজারবার অর্ডার করবে, কিন্তু তুই আর লাড়াচাড়া করতে পারবি না। হাত কি লাড়াচাড়া করতে পারে? হাত প্রতিবন্ধী হয়ে থাকে, থাকে না, থাকে না? এজন্য হাত মুসলিম, পা মুসলিম, কিন্তু আমার আপনার অন্তর মুসলিম না। মুসলিম মানে বাধ্য হওয়া, আনুগত্য করা। কথা কি বুঝাতে পারছি? এজন্য সারা জীবন যেই মুখ দিয়া মদ পান করবেন, সারা জীবন মৃত্যুকালীন সময় সেই মুখ দিয়া কালেমা বের হবে, এটা কি আপনার চিন্তায় আসে? আপনার চিন্তায় আসলেও আমার বুদ্ধিতে আসে না, আমার বিদ্যায় এটা আসে না। কথা কি বুঝাইতে পারলাম কি না? এজন্য শেষ ভালো যার, সব ভালো তার। এই ছেলেরা, এই এই চুপ করে এক জায়গায় বসো। শেষ ভালো যার, সব ভালো তার। ভালো মৃত্যুর 15টা আলামত আমি আপনাদের সামনে পেশ করে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করব ইনশা আল্লাহ। তার পূর্বে দুইটা কথা বলে রাখতে চাই। পৃথিবীর সমস্ত ইমাম একমত, যারা খাঁটি আহলে হাদিস তারা জান্নাতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। শরফু আসহাবুল হাদিস, খতিব বাগদাদি, ইরাকের বাগদাদ শহরের বিখ্যাত খতিব, ওনার নামটা মনে নাই, তিনি একটা কিতাব লিখেছেন শরফু আসহাবুল হাদিস, আহলে হাদিসদের মর্যাদা, আহলে হাদিসদের মর্যাদা। সেই কিতাবে আবু সাঈদ খুদরি থেকে শুরু করে মুসনাদে আহমদ, মুস্তাদরাক হাকিম 228 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত একটি হাদিস দিয়ে তিনি শুরু করলেন আহলে হাদিসদের মর্যাদা। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, তিনি পর্যন্ত ইমামদের সকল ইমামদের মতামত, আবু হানিফা সহ, মালিক সহ, আহমদ ইবনে হাম্বল সহ, ইমাম জুহুরি সহ, ইমাম ইবনে তাইমিয়া সহ, ইমাম ইবনুল কাইয়ুম আল জাউজি সহ, সমস্ত কিবারুল ওলামা, জগতের বিখ্যাত ওলামায়ে কেরাম সবাই একমত, যারা আহলে হাদিস তারা বরাবর জান্নাতি, তারা কবর থেকেই জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু সে কেমন আহলে হাদিস? শুধু নামাজে রফুল ইয়াদাইন করলে, বুকের উপর হাত বাঁধলে, জোরে আমিন বললে, পায়ের গিটের সাথে গিট মিলাইলে, সূরা ফাতিহা পড়লে আহলে হাদিস হওয়া যায়? হওয়া যায়? গতকাল দেখলাম একটা ভিডিও, একটা পিকচার, যে জিয়ার মাজার জিয়ারত করতে গেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার মাজার জিয়ারত করতে গেছে আহলে হাদিসের সন্তানেরা, নারী পুরুষ একসাথে হয়ে যায়, সমস্ত মাজারে যায়। আগে যারা ক্ষমতায় ছিল তার বাবার মাজারও গেছে। তারা আহলে হাদিস নয়। একদম পরিষ্কার শুনে রাখেন, আমাকে ফাঁসির কাস্টে ঝুলাই দিল আমি বলবো, যারা কোনো আহলে হাদিস জামাত ইসলাম করতে পারে না, সে আহলে হাদিস নয়। কোনো আহলে হাদিস জাতীয়তাবাদী দল করতে পারে না, সে আহলে হাদিস নয়। কোন আহলে হাদিস ধর্মনিরপেক্ষ মতবাদের শামিল হতে পারে না, সে আহলে হাদিস নয়। নিট অ্যান্ড ক্লিন আহলে হাদিস যদি কেউ হতে চায়, তাকে খাঁটি মুসলিম, সরল মুসলিম হতে হবে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের ফরজ সিয়াম, কোরআন তেলাওয়াত, জিকির আজকার। বর্তমানে কোনো দল, ইসলামিক অন ইসলামিক কোনো দল সংগঠন কারুর সাথে চলা যাবে না, চতুর্দিকে ফিতনা। কথা কি বুঝতে পারছেন কিনা? এজন্য পরিষ্কার স্বচ্ছ আহলে হাদিস হইতে পারলেই এটা আপনার লাশ কবরে রাখা মাত্রই আপনার জবাব আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। কারণ আহলে হাদিসরা শিরিক করে না, বেদাত করে না, কুফর করে না। কথা কি বুঝতে পারলেন কিনা? কথা কি বুঝতে পারলেন কিনা? শরফু আসহাবুল হাদিস গ্রন্থটা আপনারা যদি কারো কাছে থাকে অথবা গুগলে সার্চ দিলেই পাবেন ইনশা আল্লাহ। সম্ভবত এই কিতাবটা আরবি, বাংলা হয় নাই। যাই হোক, আমি আমার আলোচনা শেষের দিকে নিয়ে আসছি, সংক্ষিপ্ত আকারে বলবো। আরবিতে একটি হাদিস, একটি কথা রয়েছে, আসাল। কি আসাল? বুখারী মুসলিমের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত্যুর আগে, কোনো বান্দার মৃত্যুর আগে যদি সে আসাল করতে পারে, কি করতে পারে? আসাল। কি করতে পারে? আসাল। নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর থেকেই ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসাল কি জিনিস আমরা তো জানি না, বুঝি না, আমাদেরকে বুঝাই দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত্যুর আগে বান্দাকে দিয়ে আল্লাহ তাআলা এমন আমল করাবেন, মৃত্যুর আগে বান্দাকে দিয়া আল্লাহ তাআলা এমন আমল করাবেন, ওই বান্দার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন।
এর নাম হচ্ছে আসাল, এর নাম আসাল। নাম্বার 1, মান ক্বালা আখিরু কালামুহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জীবনের শেষ বাক্য হবে লা ইলাহা, সে মৃত্যু থেকেই জান্নাতি। মানে চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই, চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই জান্নাতি। নাম্বার 2, মৃত্যুর সময় কপাল দিয়ে ঘাম বের হওয়া, মৃত্যুর সময় কপাল দিয়ে ঘাম বের হওয়া। উমর ইবনুল খাত্তাব দোয়া করতেন, আল্লাহুম্মার জুকনি শাহাদাতান ফি সাবিলি ফি বালাদে রাসূলি। বলেন আমিন। অর্থাৎ হে আল্লাহ, আমাকে রাসূলের শহরে মৃত্যু দিয়েন, বলেন আমিন। এবং আমাকে শহীদি মৃত্যু দিয়েন, বলেন আমিন। তবারানি কিতাবের সহি বর্ণনা, যারা মদিনায় মৃত্যুবরণ করে ঈমান সহকারে, তাদের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ওয়াজিব হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন কিনা? কেননা আল্লাহ রাসূল বলছেন, আল মাদিনাতুত তৈয়ব, আল মাদিনাতুত তৈয়ব, আল মাদিনাতুত তৈয়ব। মদিনা হচ্ছে পবিত্র। মদিনা কি? মদিনা কি? পবিত্র। এই জন্য মদিনায় যারা ঈমান সহকারে মারা যায় তাদের উপরে জান্নাত, তাদের উপরে আল্লাহ রসুলের সাফায়াত ওয়াজিব নির্ধারিত হয়ে যায়।